Hello everyone, good morning তোমাদের সবাইকে। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে সকালটা দেখো কত সুন্দর ওয়েদার। তো আজকে কিন্তু ভালোই রোদ টোদ উঠেছে, এই কদিন কিন্তু ভালো বৃষ্টিও হয়েছে আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল। আজকে গিয়ে আবার রোদ উঠেছে। আর দেখো সকাল সকাল কিন্তু ঠাকুরের বাসন, তারপর ফুল সমস্ত কিছু তোলা হয়ে গেছে, বাসনগুলো মাজা হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু ঘরে। আর আজকে কিন্তু মানে রোজকার যেমন ভিডিও মানে ভ্লগ ভিডিও দিই তোমাদের, একটু অন্যরকম ভিডিও হতে চলেছে। তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আশা করি পুরো ভিডিও তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে কিন্তু অন্য দিনের তুলনায় একটু অন্য টাইপের ভিডিও হতে চলেছে। তো ভাবছি আজকে একটু ঘর দুয়ার পরিষ্কার করা যাক। আর গতকাল ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তোমরা আগের ভ্লগটাই দেখেছো আমার। তো সেই রিপোর্টস ছিল, তারপরে যা যা কাগজপত্র সমস্ত কিছু আগে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে পাওয়ার ব্যাঙ্কটা চার্জ দিয়ে নিচ্ছিলাম, যদি পরে কারেন্ট চলে যায় তাহলে ফোনটা চার্জ দিতে পারবো না, ভিডিও এডিট করতে পারবো না, আর তোমাদের সাথে কীভাবে বা শেয়ার করব, ওই কারণে পাওয়ার ব্যাঙ্কটা আগে চার্জে দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি কিন্তু বিছানার চাদর, মশারি, তারপর বালিশের কভার এগুলো সব নামিয়ে নিচ্ছি। আজকে একটুখানি কেচে নেব, মানে ধুয়ে দেবো, যেহেতু ভালোই রোদ টোদ উঠেছে ওই কারণে। তো তারপরে আমি খাট, তারপরে এই সাইডগুলো মানে সাইডে যেইগুলো হয় তো সেগুলো ভালো করে মুছে নিচ্ছি। জানো তো যে যতই ঘরে মানে দেখলে বোঝা যায় না এইসব জিনিসগুলো যে কতটা নোংরা হয়, তো ধুলোবালি পড়েছে। তো মানে ওই বাকি সমস্ত কিছু ঘর দুয়ার মাই পরিষ্কার করবে, আমি শুধু আমার ঘরে এইটুকুনি হালকা করে পরিষ্কার করে নেব। তার মধ্যে দুজনারই হচ্ছে ডাস্ট অ্যালার্জি আছে, মায়েরও আছে আমারও আছে। তো ওই আর কি হালকা করে যতটা পাচ্ছি করে নিচ্ছি। তারপরে সমস্ত কিছু দেখো পরিষ্কার করা মোছা হয়ে গেছে। আর ঘরটা আমি তারপরে ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ সকালবেলা থেকে আজকে মানে শুরু করেছি, একটু তাড়াতাড়ি করে উঠেছিলাম। আর সকালবেলা আজকে ঘর ঝাড় দেওয়া হয়নি ওই জন্য। আর এখন বাজে মোটামুটি 7:30টার মতন। ঘরগুলো মোটামুটি পরিষ্কার করে ঝাড় দেওয়ার পরে আমি এখন বারান্দায় বসেছি ভাত খেতে। সকালবেলা যেহেতু ওষুধ আছে, পরপর কিন্তু অনেক কয়েকটাই ওষুধ আছে, ওই জন্য বসে বসে আগে খেয়ে নিচ্ছি। আর খুব গরমও লাগছিল, তো একটুখানি কাজ করলেই না মানে হাঁপিয়ে যাই, মানে এই সময়টার কথা বলছি। তো আমার খাওয়া দাওয়া সেরে তারপরে ভাবছি বিছানার চাদর, বালিশের কভার, তারপর মশারি যেগুলো নামালাম তো সেগুলো একটুখানি কেচে নেব। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার খাওয়া হয়ে গেছে। আর খাওয়ার পরে ওষুধ ছিল সেগুলোও খেয়ে নিয়েছি। তারপর চলে এসেছি দেখো এখানটায়, কলের এখানটায়। তো ঠাকুরের বাসনগুলো ওইখানটায় সকালবেলা মেজেছিলাম, তো আবার একটুখানি ধুয়ে নিচ্ছি ভালো করে। আর এগুলো ধুয়ে তারপরে যে সাইডে দেখতে পাচ্ছ মশারি, তারপর বিছানা চাদর এগুলো রয়েছে, তো এই ঘরটা আমি কেচে নেব। আর বাকি আরও চুড়িদার, এর আগের দিন যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম সমস্ত কিছুগুলো মাই ধুয়ে দিয়েছে, ওগুলো আর আমি কিছু করিনি।
তবে এই প্রেগনেন্সির সময়টা না বাড়ির কাজকর্ম করা বলো, যারা নিজের হাতে সমস্ত কিছু করে, মানে বিশেষ করে শ্বশুরবাড়িতে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু সত্যিই খুব প্রবলেম হয়ে যায়। মানে অনেকের কাছ থেকে আমি শুনেছি, অনেকে আমার কমেন্টও করেছো, ঠিকই বলেছো, সত্যি ভীষণই কষ্ট হয়ে যায়। তো আমিও কিন্তু প্রথমে ওই বাড়িতেই ছিলাম, আর আমাকে A to Z একা হাতেই করতে হতো। তবে যতই করতাম না কেন জীবনে কোনো দিন নাম পাইনি আর পাবোও না। তো যাই হোক, নিজের কাজটুকু নিজেই করে নিচ্ছি, এটাই আর কি। আর বলছি প্রত্যেকটা মেয়ের প্রেগনেন্সির সময় মানে যেই সময়টা পার করে সেই সময়ের মধ্যে যে মানে প্রত্যেকটা কাজ করা বাড়ির যে কতটা কষ্ট সেটা একটা মেয়েই বোঝে, যে তাকে যখন কেউ হেল্প করার থাকে না, তো সেটাই আর কি বলার। আর তবে আমি এখন রয়েছি এই বাড়িতে, মানে বাবার বাড়িতে, তোমরা জানো ব্লগ যারা দেখো। তো এক্ষেত্রে আমি কিন্তু সেরকম কিছুই করি না এখানটায়। আর আজকে ইচ্ছে হলো যে ঘরটা একটুখানি পরিষ্কার করবো, ওই আর কি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু মোটামুটি কাঁচা মানে কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে দেখো আজকের ওয়েদারটা ভালোই কিন্তু রোদ উঠেছে। আর এটা দেখো আমাদের বাড়ির সামনেটা উঠোনে অনেকটা জায়গা নিয়ে মানে খুব সুন্দর রোদ পড়ে। তো এখানটাই আমি মেলে দিচ্ছি। তো প্রথমে বালিশের কভার, তারপর রুমাল এগুলো মেলে দিয়েছি, আর তারপরে মশারিটা মেলে দিচ্ছিলাম। আর মশারিটা না আমি ঠিক করে মেলতেই পারি না, তোমরা দেখে বুঝতেই পারছো, মানে বারবার এদিক ওদিক হয়ে যাচ্ছিলো। শীতের সময়টা কিন্তু আমাদের বাড়িতে মানে প্রচুর পরিমাণে রোদ থাকে, আর তখন কিন্তু বেশ ভালো লাগে। আবার ছাদেও রোদ থাকে, তবে গরমের দিনটা না খুবই গরম লাগে। আর ওই সাইডে দেখতেই পাচ্ছ অনেক গাছপালাও রয়েছে, বাগানও রয়েছে। তো এগুলো মেলে এবার যাবো আমি স্নান করতে। আর দেখো সোজা স্নান করে আমি কিন্তু ঘরে চলে এসেছি। আর খুবই গরম লাগছে আজকে, কিন্তু ভালোই রোদ উঠেছে, তোমরা দেখতেই পেয়েছো। আর ঘরে এসে দেখো ঘরটা তো তখন পরিষ্কার করেই গেছি স্নানের আগে। আর আজকে দেখো এই বেড কভারটা পাতবো, তো রেড কালারের, তো খুবই সুন্দর একটা বেড কভার। আর আজকে একটা জিনিস দেখো, মানে আমিও রেড কালারের একটা নাইটি পরেছি, তো রেড কালারেরই বেড কভার, মানে সব কিছু কেমন লাল লাল হয়ে যাচ্ছে আর কি। তো <clears throat> তারপরে গিয়ে আমি সমস্ত কিছু একটু ঠিক করে নিচ্ছি। আসলে বিছানা চাদরটা না পাতলে খুব মানে একদম বাজে লাগে দেখতে। তো আমি আগে পরিষ্কার করে এটা পেতে নিই, তারপর তোমাদের সাথে আবার গল্প করছি। আর দেখো আমার কথা বলতে বলতে মোটামুটি পাতা হয়ে গেছে বিছানা চাদরটা। এবার ভরবো বালিশের কভারগুলো। তো একটু ফ্যানটা চালিয়ে নিয়েছি, খুবই গরম লাগছে যেহেতু দুপুরবেলা। আর এখন কিন্তু মোটামুটি 1টার মতন বেজে গেছে, আজকে অনেকটাই লেট হয়ে গেল স্নান করতে। আর দেখো তো বালিশের কভারগুলো আমি ভরে নিচ্ছিলাম। তো বালিশের কভারগুলো কিন্তু লাল রঙের, তো ভাবলাম যে অন্য কালারের মনে হয় ভরলে ভালো হতো। আর তারপর ভাবলাম যে না ঠিক আছে, সব কিছু লাল রঙের, তো বালিশের কভারগুলো লাল রঙেরই ভরলাম। তারপর দেখো আবার পাওয়ার ব্যাঙ্কটা চার্জ দিলাম, কারণ মাঝখানে ফোনটা একটু চার্জে দিয়েছিলাম। সকালবেলাও একটু পাওয়ার ব্যাঙ্কটা চার্জ দিয়েছিলাম, তারপরে কারেন্ট ছিল না বলে ফোনে চার্জ দিয়েছি, তাই একটু কমে গেছে, ওই জন্য আবার দিলাম। তারপরে দেখো মা আগের দিন যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলো ওগুলো না আমি আর গোছাতে মানে খেয়াল ছিল না, তো সেইগুলো আমি ভাঁজ করে নিচ্ছি ভালো করে। তো বেশি একটা না, দেখো এই চুড়িদারটা পরে গেছিলাম, তোমরা দেখেছো। তো তোমাদের দাদাভাইয়ের প্যান্ট ছিল, তো সেগুলো কাচাকুচি হয়েছে। আর তারপরে আমার নাইটি ছিল আর চুড়িদার আর লেগিংস।
এই কটা এখন ভাঁজ করে তারপরে গিয়ে শোকেসের মধ্যে রেখে দেবো। আর জানো তো মানে আজকে একটুখানি কাজ করেছি না, তাতেই মনে হয় যেন হাঁপিয়ে যাই। আর এই থাইরয়েড থাকলে জানো তো মানে একটুতেই পুরো হাঁপিয়ে যাওয়ার মতন মনে হয়। একটা দিদিভাই আমায় কমেন্ট করেছো যে তোমার কি কোনো প্রবলেম বুঝতে পারো? আসলে সেরকম কোনো প্রবলেম বোঝাই যায় না থাইরয়েড থাকলে, কিন্তু মানে একটু হালকা কোনো কাজ করবে মনে হয় যেন হাঁপিয়ে উঠছি হাঁপিয়ে উঠছি, এটাই লাগে, তাছাড়া আর কিছু মনে হয় না। তারপর দেখো চুলটা ভিজিয়েছিলাম, মাথা টাথা মানে ঘোরাচ্ছিলো ওই কারণে আর কি। আর তারপরে দেখো একটু শরবত বানিয়েছিলাম, এখানে হচ্ছে আখের গুড় লেবু দিয়ে একটু শরবত করেছিলাম, তো ওটাই খাবো। মানে এই সময়টা তো ডাক্তার বলেছে বারবার শরবত খেতে, তারপরে জল খেতে। তো আজকে কিন্তু শরবত মানে খাওয়া হয়নি সকাল থেকে, ওই জন্য ভাবলাম যে চলো সব কিছু মোটামুটি হয়ে গেছে, এবার ফ্যানের তলায় বসে একটু আস্তে ধীরে শরবতটা খাওয়া যায়। মা কিন্তু অন্য ঘরগুলো পরিষ্কার করে তারপর স্নান সেরে পুজো করে রান্না করছিল। আর আজকে আর রান্না বান্না করার সময় ভিডিও কিছু শ্যুট করিনি, করতে পারিনি আজকে। আর মাকেও তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ না, তো আবার সামনের দিন দেখতে পারবে। আর তারপরে দেখো আমি এখানে খেতে বসে গেছি। আর আজকে কি কি রান্না হয়েছে চলো সেটাও তোমাদের সাথে একবার শেয়ার করি। তো আজকে কিন্তু এখানে দেখো ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা হয়েছে, ভাত রয়েছে, পটল ভাজা রয়েছে। তো ভাজা আমার অতটা ভালো লাগে না খেতে, ওই জন্য অল্প অল্প করে নিয়েছি। আর এখানে রয়েছে কুলেখাড়া শাক আলু দিয়ে একটু পাতলা ঝোল। আর এখানে রয়েছে মাছ আলু আর কাঁচকলা দিয়ে জ্যান্ত মাছের ঝোল। তো এই শাকটা কিন্তু মানে সবাই রস করেই খায় কুলেখাড়া শাক, তাহলে আর কি রক্ত হয়। তো আমি ওইভাবে খেতে পারি না মোটেও রস, তাই জন্য আর কি আমি ওইভাবে রান্না করেই খাই মাঝে মধ্যে আর কি যখন খাই। আর হয়েছিল মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল আর কি। তো সেটা দিয়েই দেখো ভাত খেয়ে নিচ্ছিলাম, ঘরের মধ্যে বসেছি ফ্যানের তলায়, যাক একটু ভালো লাগছিলো। আর খাওয়া দাওয়ার পরে তো আবার সেই ওষুধ আছে, মানে একটার পর একটা সারাদিন ওষুধ খেতে খেতে এখন মানে পুরো পাগল হয়ে যাচ্ছি। আর ওষুধ খেতে আমার মানে প্রচণ্ড কষ্ট হয়, এই এত বড় বড় ট্যাবলেট দিয়েছে মানে গিলতে খুবই সমস্যা হয়। আর কালকের দিন মানে আগামীকাল যে ভ্লগটা আসছে তো সেটা তোমরা কেউ মিস করো না, দেখতে পারবে। আমি আগের দিন ডাক্তার দেখাতে গেছি, তো ওই ব্যাপারে তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, আজকে আমি শেয়ার করতে পারলাম না। তো আগামী দিন কিন্তু ভিডিও আসবে, অবশ্যই তোমরা দেখো। আগের দিন দেখেছো তোমরা আমি যে ভিডিওটা পোস্ট করেছি, আমি 9 মাসের ইউএসজি করতে গিয়েছিলাম, ওর মধ্যে কিন্তু অনেক কমেন্ট এসেছে আমার বেবির ওয়েট কত এসেছে, এফএইচআর কত এসেছে, তারপরে গিয়ে সব কিছু ঠিক আছে নাকি। আর তারপর কেউ কেউ তো কমেন্টস করেছো যে আমার কত উইকস চলছে প্রেগনেন্সির। তো সমস্ত কিছু কিন্তু তোমরা আগামীকাল জানতে পারবে। আর আমি বেবির ওয়েট সম্পর্কেও মানে কালকেই বলবো, তোমাদেরকে জানিয়ে দেবো ডাক্তারবাবু কি বললেন না বললেন, সমস্ত কিছু, বা কি হলো না হলো, এতগুলো ওষুধ কেন দিল, তো সমস্ত কিছু তোমাদের সাথে কিন্তু আগামী ভ্লগেই আমি শেয়ার করব। আজকে শেয়ার করে উঠতে পারিনি, তোমরা তো দেখতেই পেলে যে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তো কিছু মনে করো না। আর এটা আমার কত উইকস প্রেগনেন্সি চলছে সেটা বলে দিই তোমাদেরকে, যারা জানো না।
36 সপ্তাহ চলছে এটা আমার, আর খুব বেশি দিন নেই, খুবই কম সময় রয়েছে। ওই জন্য ভাবছি যে কি করব না করব, টেনশনের মধ্যেও রয়েছি। আর সন্ধেবেলা কিন্তু চাউমিন খাচ্ছিলাম, তোমরা দেখতে পেয়েছো। আর বাইরের খাবারটা অ্যাভয়েড করেই চলি। তো আজকেই লাস্ট খাচ্ছি, ভাবছি যে এরপরে আর খাবো না বাইরের খাবার দাবার, যা খাবো আর কি ঘরেই বানিয়ে এটা নিয়ে খাবো, কারণ আর বেশি দিন তো নেই। আর এমনি তো আমি বাইরের খাবার দাবার খুব একটা মানে খাই না এই সময়টা। তো দেখো দেখো সন্ধ্যে হয়ে গেছিলো, আমি আর মা ছিলাম এখানটায়, তারপরে খেয়ে নিচ্ছিলাম চাউমিন। আর তারপরে রাতে প্রায় 10টা সাড়ে 10টার দিকে ভাত খেয়ে শুয়ে পড়েছিলাম। তো আজকের ভ্লগটা একটু অন্যরকমই হলো, তোমাদের কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই কিন্তু জানাবে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট করে দেবে, এবং যারা নতুন রয়েছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আগামীকাল তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো।